হ্যাঁ, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আরও একটি ব্রাইডাল এক্সপিরিয়েন্স, তাও আবার রিয়েল ব্রাইড। আর এক্সপিরিয়েন্সটা কিন্তু যেমন তেমন নয়, এই গরমে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, মানে makeup কি বলি, অর্ধেকটা প্রায় গলে গিয়েছিল, এরকম একটা অবস্থা। কেন গলে গেছিলো জানো? আসলে গরমটা কীরকম দেখতেই পাচ্ছ, তার মধ্যে এরকম গরমের কারণটা কি জানো? সারাদিন বৃষ্টি যখন থাকে প্রতিটা দিন, তো হঠাৎ করে যখন রৌদ্রটা ওঠে কী হয় বলো তো? মানে আমাদের তখন না স্কিন ঠান্ডা একটা সহ্য করতে করতে না ফট করে গরমটা না সহ্য করতে পারে না, যার জন্য মনে হয় যে আজকের গরমটা একটু বেশি। তো এরকমই হয়েছে। তার মধ্যে যার বিয়ে বা যার বাড়িতে অনুষ্ঠান, যাদের যাদের বাড়িতে অনুষ্ঠান হয় নর্মালি সবাই জানো প্রচুর চাপ হয় সেই সময়টায়। তো সব মিলিয়ে মিশিয়ে গরমে আমাদের কিন্তু অবস্থা প্রায় নাজেহাল ছিল। তো আজকের ব্রাইড কিন্তু এটা ছিল আমার ফার্স্ট ব্রাইড। তো ব্রাইড এসেই ব্রাইডকে দেখি গরমে প্রায় ঘেমে নিয়ে শেষ। আর ব্রাইড এসেই আমাকে বলছে, দিদি প্রচুর গরম, কীভাবে সাজবো? তো কী আর করার আছে, ওভাবে রেডি হতে হবে আমাদের। আর এই গরমে এমনিতে তো ফ্যান আমাদের খুব কম ছিল, জাস্ট একটা সিলিং ফ্যান ছিল। তার মধ্যে এখন যদি সিলিং ফ্যানটাও না থাকে, মানে কারেন্ট যদি বারবার ডাউন দেওয়া হয় বাইরের কারেন্ট ঠিক করার জন্য, তাহলে বুঝতে পারছো কি কান্নাটাই না পায়। কিন্তু কিচ্ছু করার নেই, যেহেতু আমাদের আরও একটা ব্রাইড ছিল, এই গরমে কষ্ট করে কাজ করতে হবে। তা সত্ত্বেও আমি থেমে থেমে কাজ করছিলাম। আর এই যে দেখো আমি গরমের কি হাল হয়েছে আমার। আর ওইদিকে ব্রাইডকে কিন্তু নিয়ে গেছে, ওর হচ্ছে গায়ে হলুদের আর কিছু একটু রিচুয়ালস বাকি ছিল ওখানে। আর এদিকে দেখো এরা কতটা নিষ্ঠুর, আমাদের ঘরে ফ্যান ছাড়া বসিয়ে রেখেছে, আর ওখানে দেখেছো কতগুলো ফ্যান চলছে। তো কি আর করা যাবে, সব তো সিলিং ফ্যান ছিল। আর ওখানে যে টেবিল ফ্যানটা, সরি স্ট্যান্ড ফ্যানটা দেখতে পাচ্ছিলে, ওটা নাকি নষ্ট ছিল। তো পরে আমরা অনেক বলাবলি করার পরে প্যান্ডেলের ছেলে একবারে লাস্ট মুহূর্তে ফ্যান এনে দিয়েছে। তো আমি তোমাদের সেটাও দেখাবো, দেখতেই পারবে। তো যাই হোক, আমি শুধু একটা কথাই সবাইকে বলবো, প্লিজ প্লিজ তোমরা যদি এই গরমে বুকিং করে থাকো, আমাকে না, যে কোনো মেকআপ আর্টিস্টকেই যদি বুকিং করো, কমপক্ষে তোমরা একটা টেবিল ফ্যানের অ্যারেঞ্জ করে রেখো। আর অনেকেই আবার বলে এখন টেবিল ফ্যানের চল নেই, তো আমি তবুও বলবো যে একটু কষ্ট করে একটু টেবিল ফ্যানের ব্যবস্থা করে রাখলে কি, সিলিং ফ্যানের হাওয়াটা কিন্তু উপর দিয়েই চলে যায়, makeup করার সময় হাওয়াটা আমাদের ডিরেক্টলি মুখে লাগে। তো সেই সময় যদি তোমরা যদি একটু মানে টেবিল ফ্যানের ব্যবস্থা করো, আমাদের খুব উপকার হবে, না হলে কি ওভাবেই কাজ করতে হবে। কিন্তু কি বলো তো, আমাদের থেকেও সব থেকে প্রবলেম হয় যার উপর আমরা মেকআপটা করাই, বেচারির কতটা গরম যে সহ্য করতে লাগে। এই যে দেখো এখন এসেছে ফ্যান। তো এদিকে দেখো মেকআপও আমার অলমোস্ট ডান। তো কী আর করার আছে, আমি বললাম ঠিক আছে ফ্যানটা এনেছে যখন চালিয়েই দাও, কারণ ও যেহেতু মেকআপটা লং লাস্টিং করতে হবে, পরবর্তীতে মেকআপটা করে যদি বসে থাকে তাও। আর তোমরা দেখতে পাচ্ছ কোথা থেকে মেকআপটা লিক আপ হয়ে গেছিলো, কিন্তু ওখান তখন আর কিচ্ছু করার ছিল না। আমি জায়গাটাকে কোনো মতনে লুজ পাউডার দিয়ে সেট করে ঠিকঠাক রেখেছিলাম। তো সবশেষে একটা কথাই বলবো, এত কিছু পরিশ্রমের পরেও যাকে সাজাবে তার যদি মানসিকতা খুব ভালো থাকে, সে যদি বুঝতে পারে তোমার অসুবিধাটা, তখন বিশ্বাস করো খুবই ভালো লাগে। যেমন এই বনুটাও বুঝতে পেরেছে অসুবিধাটা, তো ওটাই আর কি। তো তারপরে আসার সময় আমাদের অনেকবার জোর করছিল দিদি কিছু খেয়ে যাও, কিন্তু কী বলো তো আমাদের ছিল আরও একটা বুকিং, আর সেখানে টাইম টু টাইম আমাদের যেতেই হবে, না যেতে পারলে সমস্যা। তো যার জন্য আমাদের আর খাওয়া দাওয়া হয়নি। বাট তারপরেও কিন্তু আমাদের শেষ রক্ষা হয়নি, আমরা মাঝ রাস্তায় আটকে পড়েছিলাম আকাশ খারাপের জন্য। আর যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু ব্রাইডের হেয়ারটা ডান করে দিয়েছি। তো ওর হেয়ারটা আমি সিম্পলের মধ্যে রেখেছি, যেহেতু ফোরহেডটা খুব বড়, আর যা গরম পড়েছে এই প্যাচপ্যাচে গরমে চুল যে ছাড়বে তার মতন অবস্থায় ছিল না। তো আমি তা সত্ত্বেও যতটা দেওয়া যায় ততটাই করলাম। আর ও আমাকে অনেক জুয়েলারি কালেকশন দেখিয়েছিল যে দিদি দেখো কোনটা কোনটা পরবো, কিন্তু ওর যে আজকের লুকটা আমার একটু সিম্পল পছন্দ, তাই আমি আজকের আর ওর যে অর্নামেন্টসগুলো তার সঙ্গে আমি এই কয়েকটা অর্নামেন্টসই ঠিক মনে করলাম। আচ্ছা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলো তো। আর ওর মুটুকটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর সেট হয়েছে। আর এরকম সেট হলে কার না ভালো লাগে বলো। তো একটা কথাই বলবো, ও জিনিসপত্র যা যা নিয়েছে বাছাই করা নিয়েছে, আর খুব সুন্দর সুন্দর নিয়েছে। আর সবশেষে দেখো ওকে লাগছেও কিন্তু দেখতে রানীর মতন। তো যাই হোক, আজকের এই ছোট্ট মেকআপের ব্লগটি তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে বলো কিন্তু। আর এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ওর ফাইনাল লুকগুলো, মানে ছবিগুলো। সবাই কিন্তু বলো কেমন হয়েছে। আর যতক্ষণ নেক্সট ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।